ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আদালত চত্বরে রাঙা স্যারকে বলে, বিষধর সাপকে সেটা তো আমি জেনেই গিয়েছি, তুই বিষধর সাপ হয়ে সহদেবকে কাজে লাগিয়ে জঙ্গলের মধ্য দিয়ে হাতির দাঁতের চোরা কারবারের কাজ তুই করতি, এমনকি জঙ্গলের গাছ কেটে পাচার করতি। এই সমস্ত প্রমাণ আমি আইনের সামনে এনে তোকে হিড় করে টানতে টানতে জেলে ঢোকাবো। একটা কথা কান খুলে শুনে রাখ, জঙ্গলের মাটি আমার মা, আর সেই জঙ্গলের মাটিতে কেউ যদি অন্যায় অপরাধ কাজ করে তাকে আমি ছেড়ে দেব না, যেভাবেই হোক শাস্তি তাকে দেবই। রাঙা এটাও বলে যে তোর গার্লফ্রেন্ডকে ভালো করে বুঝিয়ে দিবি, যতই বাড়ি থেকে পালিয়ে যাক না কেন আকাশ পাতাল সব জায়গা খুঁজে বের করে আনবো ওকে, ওর কৃতকর্মের শাস্তি দেব। রাঙার কথা শুনে শ্যাম কিছু বলতে যাবে তখনই সত্যজিৎ সামনে আসতেই শ্যাম লেজ গুটিয়ে চলে যায়। কিছুক্ষণ পরেই ঝুমুর কোর্টে থেকে বের হয়েই রাঙাকে জড়িয়ে ধরে এবং রাঙা বলে, এখন তোর আর কোনো ভয় নেই, তুই মন দিয়ে লেখাপড়া করবি, সবসময় সত্যের সাথে চলবি, এখনো শিকড়কে ভুল বুঝবি না, শিকড়ে দাঁড়িয়ে কোনো অপরাধ হতে দিবি না। অন্যদিকে আমরা দেখতে পাই বৃন্দা বাড়িতে ঢুকে ড্রয়িং রুমে বসে খাবার খেতে থাকে, পাশে দাঁড়িয়ে পাঞ্জালি অঙ্কুর রাড়ি খিসমিস করতে থাকে। তখনই ওপর থেকে ময়না এবং সার্থক বৃন্দাকে দেখে খুব অবাক হয়ে যায় এবং ময়না সার্থককে বলে, খুব ধরিবাজ মহিলা, পালিয়ে না গিয়ে এখনো এখানে কেন বসে আছে, তাও কতটা নিশ্চিন্তে বসে খাবার খাচ্ছে নির্লজ্জের মতো। পরক্ষণে সেখানে একলব্য এসে বৃন্দাকে দেখে বলে, বড় বৌদি তুমি এখানে? পরবর্তীতে একলব্য অঙ্কুরকে বলে, তুমি এখনো পুলিশকে কেন ফোন করনি? তুমি এক্ষুনি সত্যজিৎ স্যারকে ফোন করে বলো ফোর্স পাঠাতে। এদিকে সার্থক বলে, তোমাকে এই বাড়িতে ঢোকার পারমিশন কে দিয়েছে, কেন তুমি এই বাড়িতে আবার ঢুকেছো? পরক্ষণে রাঙা এসে বলে, আমি এখানে আসতে বলেছি। এদিকে সভ্য বৃন্দাকে বলে, তুমি আবার এই বাড়িতে কেন ফিরে এসেছো? আমি তোমাকে জাস্ট সহ্য করতে পারছি না, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। সভ্যর কথা শুনে সার্থক বলে, এসব কিছু তোর জন্য হয়েছে, এক বউকে ঘুরিয়ে ফিরিয়ে সাত রকম কাহিনী করে বারবার বিয়ে করছিস, সবকিছু তোর জন্যই হয়েছে, আবার তুই এখন ওপর কথা বলছিস। অন্যদিকে বৃন্দা নিশ্চিন্তে ডাইনিং টেবিলে বসে খাবার খেয়ে চলেছে। সবাই বিভিন্ন রকম কথা বলছে, তারপরেও বৃন্দা নির্লজ্জের মতো খাবার খেয়ে চলেছে। পরবর্তীতে মালয়েশিয়া থেকে সার্জারিয়ান ডাক্তার সত্যজিৎকে ফোন করতেই সবার থেকে একটু দূরে যায়। তখন রাঙা বৃন্দাকে বলে, আর অল্প কিছুক্ষণ পরে তোর এসব খাওয়া দাওয়া সবকিছু ফুটে যাবে, তুই যে এত বড় বড় কথা বলছিস, তোর হাসি এটা ক্ষণস্থায়ী, তোকে এক্ষুনি এই বাড়ি থেকে হিড় হিড় করে পুলিশ টানতে টানতে নিয়ে যাবে। পরক্ষণে সত্যজিৎ আসাতে রাঙা জিজ্ঞেস করে কি বলল, মালয়েশিয়ার ডাক্তার সবকিছু স্বীকার করেছে তাই না? তখন সত্যজিৎ বলে, শানুকে যারা প্লাস্টিক সার্জারি করে একলব্যের চেহারা বসিয়েছে সে বৃন্দা বসু নয়, তার নাম হলো অনুপমা সেন শর্মা। নামটা শুনে বাড়ির সবাই খুব অবাক হয়ে যায় এবং রাঙা বলে, তাহলে সিসিটিভির ফুটেজ নিশ্চয়ই ওখানে আমরা সমস্ত প্রমাণ পাবো। সত্যজিৎ স্যার বলে, সেটাও পাওয়া সম্ভব নয়, কেননা 4 দিন ধরে সিসি ক্যামেরা বন্ধ ছিল, নষ্ট হয়েছিল, যেটা রিপোর্ট করেছিল সারানোর জন্য, তাই সেখানেও কোনো প্রমাণ পাওয়া যাবে না। তাছাড়া বড় বৌদি কোনো প্রমাণই খোলা রাখেনি যেটা দিয়ে আমরা শাস্তি দিতে পারবো।
এদিকে পাঞ্জাবি বলে, কিন্তু এমন একটা ডেঞ্জারাস মানুষকে আমরা কখনোই এই বাড়িতে রাখতে পারবো না। জেলে থাক, জেলের বাইরে থাক, তারপরেও এই বাড়িতে কখনোই থাকতে পারবে না। তোমরা এক্ষুনি এই বাড়ি থেকে ডেঞ্জারাস মহিলাকে বের করো। পরবর্তীতে বৃন্দা সত্যজিৎকে বলে, তুমি তো স্পেশাল ব্রাঞ্চের একজন সিনিয়র অফিসার, তাহলে তুমি কিভাবে বানানো খেলনা বিশ্বাস করো? তাছাড়া আমি কখনো কারো কোনো ক্ষতি করিনি, ঠাকুর আমার পাশে আছে, তাই হয়তো আমি আজকেও টুস করে সবার হাত থেকে বেরিয়ে এসেছি, কারণ ঠাকুর আমার পাশে আছে। বৃন্দার কথা শুনে সভ্য বলে, আমি কালকে তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য কোর্টে যাব, তারপর তোমাকে বাড়ি থেকে বের করে দেব। এখন বৃন্দা বলে, যদি কোর্ট আমাকে রায় দেয় তাহলে নিশ্চয়ই আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। কথাটা বলেই ঘরে উঠে যায় এবং সভ্য রাগে তিরিং বিরিং করে লাফাতে থাকে। তখন অঙ্কুর বলে, বড়দা ভাই, তোমার বউকে এইভাবে বাড়ি থেকে তাড়ানো যাবে না, তোমার বউ খুব ডেঞ্জারাস, চারদিক আটঘাট বেঁধেই খেলায় নেমেছে। পরবর্তীতে রাঙা সত্যজিৎকে বলে, কিন্তু বড় বৌদিকে এভাবে খোলা তো রাখা যাবে না, যে কোনো সময় যে কোনো মানুষকে যে কোনো পরিস্থিতিতে কারো কোনো ক্ষতি করে দিতে পারে, এটা আমরা জেনেও কিভাবে ওকে বাইরে রাখবো? পরের সিনে আমরা দেখতে পাই বৃন্দা ঘরে গিয়ে শ্যামকে ফোন করে বলে, আরে বাবা আমাকে কয়েকটা দিন সময় দাও, রাঙা কবে আবার ফরেস্ট ফাইটার চাকরিতে জয়েন করবে সেটা আমাকে জানতে দাও, এতটা অধৈর্য হলে কিভাবে হবে? পরক্ষণে শ্যাম বলে, আমি কেন অধৈর্য হচ্ছি তুমি বুঝতে পারছো না? রাঙা আমার ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছে, ওর জীবনের অনেকগুলো সময় নষ্ট হয়ে গেছে, আমার ছেলে এখন জেলের মধ্যে। তুমি শুধু আমাকে বলো কবে ফরেস্ট ফাইটারে যোগদান করবে। যেদিন রাঙা ফরেস্ট ফাইটারের পোশাক পরবে ওই দিন আমি পুরো জঙ্গল জ্বালিয়ে দেব। অন্যদিকে আমরা দেখতে পাই রেগে হন্তদন্ত হয়ে ঘরের দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকে পড়ে এবং পাগলের মতো বৃন্দার চুল ধরে টানাটানি করতে থাকে এবং দুই হাত দিয়ে জাপটে ধরে ঘোরাতে থাকে। এসব দেখে বৃন্দা বলে, সভ্য তুমি কি পাগল হয়ে গেছো? এখন তো মনে হচ্ছে তোমাকে পাবনায় রেখে আসতে হবে, এমন ব্যবহার কেন? পরবর্তীতে সভ্য বলে, তুমি এখন থেকে দেখবে এই ঘরে কতটা অত্যাচার হয়।